আপনার নাম?
আমার নাম সঞ্জয় মাইতি।
আপনি ফোন করেছিলেন আমাদের বন দপ্তরে?
হ্যাঁ, আমার নাম সঞ্জয় মাইতি।
আচ্ছা, অ্যাড্রেস?
আমি যদুনাথ থেকে আসছি,
হুম,
এখানে কাজ কারখানায় কাজ করে,
এখানে আমি কাজ কাজ করি।
কী কাজ করেন?
গেঞ্জির কাজ।
গেঞ্জি।
গেঞ্জির। বাবু আপনার নাম?
বামা পদ বেড়া।
এটা আপনারই বাড়ি?
হ্যাঁ
দিদিভাই আপনি সাপটি দেখেছিলেন? আপনার নাম?
হ্যাঁ, আমিই দেখেছি। অর্চনা বেরা।
অর্চনা বেরা। এই গেটটা দিয়ে সাপটি ঢুকেছে?
হ্যাঁ, এই গেটটা দিয়েই ভেতর দিয়ে কলাপসের গেট আছে, ওখান দিয়েই এসেছে ভেতরে, ওখানটায় ছিল, ওখান থেকে কিছুতেই বের করতে পারছি না।
দুবার তিনবার তিনবার ইয়ে হলো।
অনেক রাতও হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ।
একটা কালো ধূপ দেন। আপনি ফোন করেছিলেন আমাদের বন দপ্তরে?
হ্যাঁ, আমিই নাম্বার দিয়েছিলাম,
আপনার নাম?
এই
সঞ্জয় মাইতি।
সঞ্জয় মাইতি। এই জায়গাটির নাম?
দিল্লি
জগন্নাথপুর, দিল্লির খালগোড়া।
জগন্নাথপুর, দিল্লি সাতগড়া।
দিল্লির খালগোড়া, দিল্লির খালগোড়া, আশুতলা বলতে।
আশুতলা।
দিল্লির খালগড়া বলে?
হ্যাঁ, দিল্লির খালগোড়া।
আশুদলা আশুদলা।
আচ্ছা, সাপটি কখন দেখেছেন?
আপনার দশটা, এখন আপনার
এখন বাজছে কটা?
হ্যাঁ, বারোটা পনেরো।
বারোটা।
হ্যাঁ, একটার কাছাকাছি হয়ে গেছে।
একটা বাজছে।
হ্যাঁ, আপনার একটা কাছাকাছি চলে আসবে।
দেখুন কটা বাজে।
বারোটা পঁয়ত্রিশ।
একটা সাড়ে সাড়ে বারোটা পঁয়ত্রিশ, মানে একটার কাছাকাছি। সাপটি এখানেই আছে।
হুম
হ্যাঁ, এখানেই আছে।
লাইটটা বন্ধ করুন
কোনো মতে বের করতে পারছি নি, আর বেরোচ্ছ না।
বাবু, দু হাতে করে ভিডিওটা করুন, দু হাতে করে ধরবেন। আজকে আমি এলাম, এটা হচ্ছে আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, জগন্নাথপুর।
হুম
হুম।
হুম, জগন্নাথপুর।
রাত্রি এখন প্রায় পৌনে একটা বাজছে। এটি বাড়ির মধ্যে বিষধর সাপ ঢুকে গেছে, ওরা কোনো রকম বের করতে পারেনি। যে বন দপ্তরে ফোন করে ঘাটাল বন দপ্তর থেকে আসছি আমি, জাহাঙ্গীর মণ্ডল। পুজোটা করুন। গর্জন দেখেছেন?
আরও দাঁড়িয়েছিল স্যার, কিন্তু এখন একটু ওই যে কমেছে, না হলে।
আপনারা কার্বনটা দিয়ে গর্জন বাড়িতে এই জাল হবে না, মশারি জাল, কই গাতি জাল দু চারটা কিনে রাখবেন, সাইডে দিয়ে রাখবেন, তো আর আরেকটা আসতে গেলে সে জড়িয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখে দেখে তুমি সরে আসো। ও বাবা, সরে যাও।
আপনি এখান থেকে চলে আসুন।
কোন হাতে
যদি পাইপে ঢুকে গেলে তো ভালো করে, পাইপে যদি ঢুকে যেত
পাইপে ঢুকতে দিত।
হ্যাঁ।
তাহলে মোটামুটি লাইটটা বন্ধ করবেন। বাবু বাবু এসে এটা আপনি এখান থেকে ফোনটা নিয়ে দাঁড়ান। সাপটি খুবই বিষধর সাপ, ওই ইঁদুর টিঁদুর ইঁদুর ইঁদুর টিঁদুর ধরার জন্য বাড়িতে এসে ঢুকে গেছে।
দেখ, এই যে স্যার এসছে, দেখ ধরছে। গোখুরা,
ফোনটা আট দিকে, ফোনটা আট দিকে সোজা করবেন না। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি।
তুমি কোচিকে একটু ফোন লাগাও না, কোচিকে একটু ফোন লাগাও।
ফোন বন্ধ রাখুন। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, বিশেষ করে রাসেল ভাইপার চন্দ্রবোড়া যদি কামড়ায় ভুলেও বাঁধবেন না, সেই জায়গাটি অঙ্গহানি হবে। তো তোমার নাম?
আমার নাম শ্রীকান্ত গুছাই।
নাম্বার কি আপনার কাছে ছিল?
হ্যাঁ, আমার আপনার ভিডিও দেখি তাই।
ও ওর কাছে, ওর কাছে, হ্যাঁ
ও, ইউটিউব দিয়ে পেয়েছে
হ্যাঁ, স্থানীয় সংবাদ থেকে আমি।
স্থানীয় সংবাদ।
হ্যাঁ,
অনেক রাত হয়ে গেছে তো আমি খেতে শুয়ে পড়েছিলাম।
দেখছি।
মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে, পায়ে আঘাত আছে। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল। করে করো
হুম হুম বলুন বলুন স্যার।
ভিডিও একটা লম্বা দিয়ে ভিডিও করুন।
তোমার ফোনটা লাগাও না, হবে শুধু একটা হবে না,
আমার ফোনে হবে।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। রাতে পৌনে পৌনে রাত্রি পৌনে একটা বাজছে।
ভিডিও তো ছাড়বে নাকি
এই বাড়িটার ভিতরে সাপটি ঢুকে যায়, যে ওরা অনেক চেষ্টা করে সাপটি বের করতে পারেনি, যে বন দপ্তর ফোন করে আমি এসে সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি।
দেখে।
এগুলো আমরা গভীর শাল জঙ্গলে রিলিজ করে দিই। এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হচ্ছে। ঘোড়াকে কামড়া না করিয়ে আর অ্যান্টিভেনমটা নিয়ে, সিরামটা নিয়ে অ্যান্টিভেনম তৈরি হয়, যেটাকে ভিএস বলা হয়। আপনাদেরকে সাপে কামড়ালে হসপিটাল গেলে যেটি দেয় অ্যান্টিভেনম।
বাপ্পা এটা রেকর্ড কর।
দিদি ভাই, আপনি ফোনটা বন্ধ করুন, ফোনটা বন্ধ করে ভিডিও করুন।
আচ্ছা
হ্যাঁ, এখন টর্চটা বন্ধ করুন আগে, পরে ফোন করুন, বলে দাও পরে পরে।
বলছি পরে ফোন করবি, সে ভিডিও ছাড়ছে এখন, রেখে দে বাবু।
আপনি এটা লম্বা দেখে ভিডিও করুন, লম্বা দেখে একটা ভিডিও করুন।
হ্যাঁ ভিডিওটাই করছি তো, যে ছেলে ছাড়বে বলে।
হ্যাঁ, যে ভিডিও করুন। সাপটি খুবই বিষধর। এইটা হচ্ছে কালকে ওটা বাংলায় বলে, এটা হচ্ছে মনোকবল কোবরা। এরা বিষে ছুটতে পারে, নিউরোটক্সিন বিষ থাকে। বিশেষ করে চন্দ্রবড়া, রাসেল ভাইপার কামড়ালে ভুলও বাঁধবেন না, সেই জায়গাটি অঙ্গহানি হবে। বাবু মোটর সাইকেলটা খালি গ্যারাজে নিয়ে আসুন,
ডাব্বা আছে না?
অন্ধকার।
রাত্রেবেলা প্রেশার নিতে হবে। কোথার থেকে ঢুকেছে দেখি।
এই যে স্যার এইটা দিয়ে আছে, ওই ওই কলপসের গেটটা আছে ওইখানটা দিয়ে আছে।
হুম, ওকে ওইভাবে গেট রাখবেন না, গেট ফেলে ওই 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 রাবার গেট সিস্টেম করে দেবেন।
আগে আগের বারেও এসেছিল কিছুদিন আগে। আরে আমি ভিডিও কলটা করতে বলতেছি, ছাড়বি ফোনে, এনাকে ভিডিও দেখাবো, তুই রেকর্ডিং করে ছাড়বি।
তো একসা ফোন করছে কেন? একসা ফোন করে চলে যায়। দুটো সিঙ্গেল ছবি তুলুন আমার ফোন থেকে, আপনার ফোন থেকে আমাকে সব দুটো ঝুম করে সিঙ্গেল ছবি তুলে দেবেন।
হ্যাঁ আপনাকে সবাই তো ছাড়তে যাচ্ছি।
না না, সিঙ্গেল ছবি তুলুন।
না, এমনি ফটো তুলুন, ফটো।
ও ফটো তুলবো
হ্যাঁ, একটু কাছে আসুন, এসে ভালো পুরো আমাকে সহ নেবেন। একটু জল দিয়ে ধুয়ে নেবেন, গাছটা একটু জল দিয়ে ধুয়ে নেবেন, বিষ
স্যার দিকে তাকান। হুম,
দু চার ছবি তুলে দেবেন।
ছাড়ার জন্যই তো আপনি এত উপকার করছেন আপনাকে।
গুঁড়া চুন দু কিলো ডাস্ট কিনে নেবেন, ব্লিচিং পাউডার পাঁচশো, এক কিলো ডাস্ট চুনে আড়াইশো ব্লিচিং, কুড়িটা জলে দুটো বালতি করে গুলবেন, হাত লাগাবেন না। চুনটা যেন কারেন্ট টাটকা চুন নয়, প্যাকেট চুন বললেই পাবেন।
আচ্ছা,
জলে ফুটবে, ওটা মাসে একবার দিবেন। বাড়ির চারধারগুলো ভালো করে দিবেন, গেটগুলো ভালো করে দিবেন। আর প্রত্যেকটা বিছানে ল্যাপথলি দিবেন, কাপড় চুপড় আলমারি যেখানে যাবে ল্যাপথলি ব্যবহার করবেন। কালা সাপটার উপদ্রবটা সবচেয়ে বেশি। সাপটি খুবই বিষধর সাপ।
এটা কি কি সাপের নাম স্যার?
এটা হচ্ছে ইন্ডিয়ান গোগরো বলা হয় যেটা, হ্যাঁ, যেটা বাংলায় বলে কালকে ওঠা।
গোখরো সাপ, কালো কোবরা, কালো কোবরা।
কালকে ওঠে।
ভিডিওটা ভিডিওটা কটা ছাড়বি স্যারের ছবি সব।
তো তো খুবই বিষধর সাপ।
ও আচ্ছা ঠিক আছে। আর তোমরা কেউ ফোনটা আসো না, এই ফোনটা দিকে করলে এই ফোনটা দিকে করো, এই ফোনটা দিকে দেখা দেখি হয় নাকি একটু। এই ফোনটা দিকে একটু ভিডিও করে ছাড়ো দেখি, স্যারের ছবিটা সুন্দর তুলো।
মার্বেল তো ঢুকে যাচ্ছে,
এ করা তো লক করা আছে।
হ্যাঁ লক্ষ্য জানি তারপর আসি। কাট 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 কাট। স্যার আরেকবার বলবেন, আর নামটা এটা বলবেন আরেকবার ছাড়বেন।
বদমাইশি করছিস খুব।
ঢাকা।